আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা আপনারা ভালো আছে। আপনার আপনার দয়ায় আমি অনেক ভালো আছি। আজকে নতুন জায়গায় নতুন ভিডিও করতেছি। এই পরিবেশটা অনেক সুন্দর। তিন দিন থেকে এই পার্কে ঘুরে ভিডিও করতেছি। এই জায়গাটা, এই পরিবেশ, গাছপালা, সবুজ সবুজ গাছ, অনেক কিছু, জায়গাটা অনেক সুন্দর। আর এই গরম হচ্ছে, এই ওদের টিকে থাকা যাচ্ছে না। জানি না মানুষ কেমনে ওদের কাজ করে, আমি তো করতে পারবো না, এই রে আমি তো করতে পারি না। এই পরিবেশটা অনেক সুন্দর, জায়গাটা অনেক সুন্দর। এই দেখেন গাছপালা অনেক সুন্দর, অনেক সুন্দর, জায়গাটা অনেক সুন্দর লাগতেছে, আমার আমাকে অনেক সুন্দর লাগতেছে। এই জায়গাটা পরিবেশটা অনেক সুন্দর।
এই যে দেখেন ভাই, পরিবেশটা ভাই একেবারে সবুজ শ্যামলে ভরা। আমার কাছে ভাই অনেকটাই ভালো লাগছে এই জায়গাটা।
সবুজ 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 গাছ দেখেন, অনেক সুন্দর, গাছে গাছে অনেক সুন্দর জায়গাটা, অনেক আমার কাছে অনেক ভালো লাগছে, ভালো লাগছে, অনেক কিছু ভালো লাগতেছে লাগতেছে।
আর জায়গাটা মানে এখানে অনেক কয়েকটা জায়গায় আমি ঘুরে দেখছি, আমার কাছে অনেকটাই ভালো লাগছে। কিনবো না, হয়রান হয়ে গেছি। যে দোকান পাটগুলো আমাদের কেনার মতো কিছু নাই এখানে। তো
দেখার অনেক অনেক সুন্দর, দেখার অনেক সুন্দর আছে। এই জায়গাটা অনেক সুন্দর আছে। এই জায়গাটা অনেক, পরিবেশটা অনেক সুন্দর।
আশা করি আপনারা সবাই ভালো থাকবেন। ভাই গুলিস্তানের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। নিত্য নতুন ভিডিও দেখার জন্য আপনাদের ধন্যবাদ।
মিঠু YouTube channel মিঠু বাবু, এই এই ইউটিউব চ্যানেল মিঠু বাবু সাবস্ক্রাইব করে করে রাখবেন। অনেক সুন্দর পরিবেশটা অনেক। এই মতো আজকের মতো এটাই আমার শেষ ভিডিও।